শুধু বলবে, টেনে আসবে যে আমি এই পৃথিবীর শান্তির ধর্ম ইসলামে যেতে চাই। কয়েকদিন আগে যশোরে এক কলেজের অধ্যাপক, বিসিএস ক্যাডার, ওনারা বলেছিলাম যে স্যার আপনাকে মুসলমান হওয়া লাগবে, আপনি শুধু আমাদের ধর্মীয় গ্রন্থ কোরআন শরীফটা একটু বুঝে বুঝে পড়বেন, আপনি বাংলায় পড়েন, ইংরেজিতে পড়েন, যেভাবেই হোক বুঝে পড়বেন। 3 মাস পরে দেখি আল্লাহর বান্দা মুসলমান হয়ে গেছে। ওনারা জিজ্ঞাসা করলাম আপনি 3 মাসের সময় নিলেন না হঠাৎ? বলছে আমি কোরআন শরীফের পুরাটা আমি আনাকম জানাকম পড়ি না, বুঝে বুঝে পড়েছিলাম। পুরাটা পড়ার পরে আমার বিবেক আর মানে না, আমি দেখলাম যে আমার ধর্মে যেটা 12 মাসে 13 পূজা করি আমরা, আমার দেবতার কোনো অভাব নেই, 33 কোটি দেবতা আমাদের। কত? আমি যদি ওনারে বলেন যে স্যার একটু নাম বলেন তো কয়টা, মনে হয় 33টা নাম বলতে পারবেন না। অথচ এখানে আমরা মক্তবে যারা পড়ে এদেরকে জিজ্ঞাসা করেন আল্লাহর নাম কয়টা, অন্তত 99টা তো বলবে, বলবে না? আল্লাহর নাম কয়টা? হ্যাঁ, 5000। 5000-এর উপরে আমরা তাফসিরে পড়েছি আল্লাহর নাম 5000-এর উপরে। আমরা 99টা কায়দায় পেয়েছি তো এটাই বলি। এইটাও অন্তত যারা মক্তবে 1-1.5 বছর 2 বছর পড়ে ওদের একেবারে ঠোঁটস্থ থাকে, মুখস্থ না, ঠোঁটে রাখে।